সালামের মাধ্যমে আমাদের থেকে অহংকারগুলো চলে যায়, ধূলিসাৎ হয়ে যায়। এই জন্য প্রথম প্রেসক্রিপশন হলো কি, আগে আমাদের মাঝে সালাম প্রচলন করা। তো নবীজি মাদিনায় যাওয়ার পরে যখন মানুষরা এসে মুসলমান হওয়া শুরু করলো, নবীজি প্রথম কথা বললেন যে আফসুস সালাম, সালামের প্রচলন করো। এখানে আগে সালামের অভাব, ভ্রাতৃত্বের বন্ধনের অভাব, এক একজন একই হিংসা করে, গর্ব করে, অহংকার করে, এই অহংকার ধূলিসাৎ করতে হবে। আমি বড়, আমি বড়, আমরা বড় গোত্রের মানুষ, অমুক বাড়ির মানুষ, অমুক দলের মানুষ, এই দল মত নির্বিশেষে সব মানুষকে একাকার হতে হবে, এক হতে হবে। এই জন্য আগে সালাম দাও, আফসুস সালাম, সালাম প্রচলন করো, সবাই সবাইকে সালাম দাও, ছোট বড় ধনী গরিব যে যেই গোত্রের সবাই সবাইকে সালাম দাও। অহংকার চলে যাবে, ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হবে। দেখবেন আপনি যখন কোনো মানুষকে সালাম দেন, আজকে সালাম দিলেন, কালকে দিলেন, আবার দিলেন, সে মানুষটি আপনাকে আপন করে নেবে যে লোকটা তো ভালো, আমাকে সালাম দেয়। এরপরের দিন তিনি ডেকে আপনার পরিচয় জানতে চাইতে পারেন বা চাইবেন, এটাই বাস্তবতা। যেন সালামের প্রচলনটা বেশি করব। দ্বিতীয় কথা হলো ওয়াতইমুত তাআম, নবীজি বললেন যে দ্বিতীয় কাজ হলো তোমরা খাবারের ব্যবস্থাপনা করো, বন্দোবস্ত করো। প্রত্যেক নবী রাসূলদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুন্নাত ছিল এটা, খাবার পরিবেশন করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী পড়ে দেখি উনি এমন কোনো বেলা, এমন কোনো বক্ত তার যায়নি যে সময় তিনি কোনো মেহমান এনে তারপরে তিনি খায়নি। তিনি খাবেন কিন্তু মেহমান ছাড়া ভাত খাবেন না, মেহমান ছাড়া তার খাবার তিনি খাবেন না। আগে খুঁজতেন মেহমান কোথায় আছে। বিভিন্ন গরিবরা, অসহায় মানুষরা জানতেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে খাওয়ায়। খাবারের বক্ত হলেই তারা দ্রুত ইব্রাহিম নবীর বাড়ির দিকে চলে যেতেন, তিনি তাদেরকে নিয়ে তারপরে খেতে বসতেন। সুবহানাল্লাহ। একদিন তিনি এভাবে কোনো লোক খুঁজে পাচ্ছিলেন না, দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে, পেটে প্রচন্ড খিদা, তবুও তিনি দাঁড়িয়ে আছেন যে কাউকে নিয়ে তারপরে খেতে হবে। এরপরে তিনি মানুষ পেলেন, তারপরে তিনি খেতে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। তো আমরা এই আমলটা ইফতারের সময় করি। মোটামুটি একটা দোকানে ইফতারের আয়োজন হয়েছে, মোটামুটি কাস্টমার দুই চারজন পাইলে বা রাস্তায় কাউকে দেখলে ভাই আসেন ইফতারি করে যান। শুধুমাত্র রমজানের সময় আমরা মনে করি যে এটা একটা সুন্নত, এটা একটা সওয়াবের কাজ, অন্য সময় আমরা এটা করতে চাই না। কিন্তু এটা হলো অনেক গুরুত্বপূর্ণ কাজ। আপনার বাড়িতে কোনো মেহমান গেল, মেহমান না খেয়ে আসবে এটা যেন না হয়। একজন মেহমান বাড়িতে গেলেই তাকে বসতে দেয়া, তার কি প্রয়োজনে আসছে, যা কিছুই ঘরে আছে অন্তত একটু আপ্যায়ন করা, এটা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আচরণটি করতেন। তিনি বললেন যে আতইমুত তাআম, তোমরা খাবার পরিবেশন করো। এটা বলতে শুধু এত কমটা বুঝাইনি, অনেক বিশাল বিস্তৃত। আতইমুত তাআম, অনেকে অনেক বড় লোক, অনেক খাবার দাবার মজুদ রয়েছে, তোমরা তোমাদের সেখান থেকে যাকাত হিসেবে, সাদাকা হিসেবে অন্যান্য মানুষদের মাঝে খাবার বন্টন করো, বিতরণ করো। এই খাবার পুঞ্জীভূত করে রাখার জন্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উদ্বুদ্ধ করতেন সাহাবায়ে কেরামদেরকে।
গুরুত্ব দেওয়া যে না, আসলে আমার দ্বারা যেন কিছু নষ্ট না হয়। আপনি অর্ধেক মাছ খেয়েছেন আর মন চায় না, কি করবেন তাহলে? মেসিয়ারকে বলে দেন, বা কোনো গরিব আছে কিনা দেখেন। এমন আছে আপনার পাশে ওই হোটেলের মধ্যে এমন কেউ থাকতে পারে যে কিনা একজন রিক্সাওয়ালা মানুষ, একেবারে গরিব মানুষ, শুধুমাত্র ভর্তা দিয়ে ভাত খাচ্ছে বা শুধু ডিম দিয়ে খাচ্ছে, পারলে তাকে ডেকে দেন। বা মেসিয়ার যদি সেভাবে হয়ে থাকে তাকে বলেন যে এটা নষ্ট করবে না, পারলে তুমি খায়ও। অথবা এমন যদি কোনোটাই না হয় তাহলে আপনি অন্তত একটি প্যাকেট করে পার্সেল নিয়ে যান, একজন গরিব মানুষকে দেন, কিন্তু নষ্ট করার কোনো সুযোগ যেন না হয়।